Bangla কি ভারতের থেকে আলাদা? ভারতের অঙ্গরাজ্য কি bangla নয়? পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হয়ে গেছে? আমার প্রশ্ন রইল তথাকথিত বুদ্ধিজীবীদের কাছে, আজ কেন বাংলার সাধারণ পরিযায়ী গরিব খেটে খাওয়া মানুষরা আজ অত্যাচারিত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে? কেন তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে আটক করা হচ্ছে? কেন তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে? এই প্রশ্নের উত্তর কে দিবে? দর্শক, উড়িষ্যার পারাদ্বীপে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মেদিনীপুরের পরিযায়ী শ্রমিকরা কেউ গেছেন রাজমিস্ত্রি কাজ করতে, কেউ গেছেন কাঠের কাজ করতে, কেউ গেছেন ফেরি করতে। তাদেরকে আটক করা হয়েছে বাংলাদেশি সন্দেহে। তাদের কাছে Aadhaar card, voter card, PAN card সমস্ত ডকুমেন্টস আছে, তারপরও তাদেরকে একটা নির্জন জায়গায় আটক করে রাখা হয়েছে। তাদেরকে ঠিকঠাক খেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে ঠিকমতো ঘুমাতে দিচ্ছে না, তারা আতঙ্কে আছে। তাদেরকে বাড়ির সদস্যদের সঙ্গে যোগাযোগ পর্যন্ত করতে দিচ্ছে না। এইরকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে। তারা দাবি করছেন, আমরা 83 জন আছি, 83 জনকে আমাদেরকে আটক করা হয়েছে, আমাদেরকে ঠিকমতো খেতে দিচ্ছে না, ঘুমাতে দিচ্ছে না। তারা দাবি করছেন বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee যাতে এটা হস্তক্ষেপ করে, আমাদেরকে যেন আমাদের পরিবারের সদস্যদের কাছে ফিরিয়ে দেয়। মুখ্যমন্ত্রীর কাছে তারা কাতর আর্জি জানালেন। চলুন ভিডিওটা একবার দেখতে থাকুন।
থানা থেকে বালিগুদা থেকে আমাদেরকে ধরে নিয়ে এসেছে উড়িষ্যায়, আর এইসব লোকদেরকে ধরে নিয়ে এসেছে, আরও লোক আছে ভিতরে।
আমাদের 82 জনকে আটকে রেখেছে মালদহ, মুর্শিদাবাদ, মেদিনীপুর সব জেলার লোককে বাঙালিগুলো বাংলাদেশি বলে আটকে রেখেছে। কিছু mamata banerjee র কাছে কিছু সাহায্য চাইছে, কিছু আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
আমরা প্রচুর আতঙ্কে রয়েছি।
আতঙ্কে রয়েছি।
আমাদেরকে আধার কার্ড নাম করে আমাদেরকে এখানে আনা হয়েছে চেক করবে বলে, ঠিক আছে? আধার কার্ড তো চেক হয় না, আমাদেরকে বন্দি করে রেখেছে গেট থেকে, এমনকি বেরোতে দিচ্ছে না, আর খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, ঠিক আছে?
জামা কাপড় দিচ্ছে না।
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। দিদি, আপনারা কিছু আমাদেরকে সাহায্য করুন দিদি, আপনিই বাঁচাতে পারবেন আমাদেরকে, নাহলে আমাদেরকে আমার মেরেই ফেলবে।
দেখো দিদি, দেখতে পাচ্ছেন, দেখো সবাই কীরকম অবস্থাতে আছে, দেখলেন।
ଲଗାଣ ବର୍ଷାରେ ବେହାଲ କୋରାପୁଟ। ରାସ୍ତାରେ ଲହଡ଼ି ଭାଙ୍ଗୁଛି ପାଣି। ମଙ୍ଗଳାଗୁଡ଼ା ଅସ୍ଥାୟୀ ବ୍ରିଜ୍ ଉପରେ ପ୍ରବାହିତ ହେଉଛି ବର୍ଷା ପାଣି। ଫଳରେ କୋରାପୁଟରୁ ରାୟଗଡ଼ା ଯାତାୟାତ ବାଧାପ୍ରାପ୍ତ ହୋଇଛି। ଗତ 3 ବର୍ଷ ତଳେ ମଙ୍ଗଳାଗୁଡ଼ା ପୋଲଟି ଭାଙ୍ଗି ଯାଇଥିଲା। ଏବେ ପୋଲର କାମ ଚାଲିଛି। ବ୍ରିଜ୍ କାମ ଚାଲୁଥିବାରୁ ପାଖରେ ଏକ ଅସ୍ଥାୟୀ ବ୍ରିଜ୍ ନିର୍ମାଣ କରାଯାଇଛି। ଏବେ ଲଗାଣ ବର୍ଷା ଯୋଗୁଁ ପୋଲ ଉପରେ ପାଣି ଚାଲୁଥିବାରୁ ଯାତାୟାତରେ ବାଧା ସୃଷ୍ଟି ହୋଇଛି।
বিনা কারণে আমাদের তুলে চলে গেছে না বলায়। আধার কার্ড, ফাধার কার্ড সব দিয়েছি, তাও আমাদের নিয়ে চলে গেছে। ঠিক আছে? দেখো, প্যান্ট জামা কিছু দিচ্ছে না, এইভাবে সারাদিন
সারাদিন করে আছে,
খাওয়া দাওয়া নেই কিছু।
আর সব শুয়ে আছে, দেখো।
হ্যাঁ।
দর্শক, ভিডিওটা দেখলেন, কি বলবেন? দেখুন, মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিক কাজে গেলে পুলিশ হুমকি দিয়ে বাংলায় ফেরত পাঠিয়ে দিচ্ছে, না হলে গুলি করে মারার হুমকি দিচ্ছে মহারাষ্ট্র পুলিশ। দর্শক, কি বলবেন? আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, যে সমস্ত রাজ্যে এই সমস্ত ঘটনা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে, সেই সব রাজ্যের মানুষ যদি বাংলায় আসে, তাদেরকেও আপনি আটকে রাখুন। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি জবাব দিন, কারণ আপনার বাংলার নাগরিকদের সঙ্গে তারা দুর্ব্যবহার করবে আর আপনি তাদের এলাকার নাগরিকদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আতিথেয়তা করবেন, কখনোই হবে না। এটা বাংলার মানুষ মেনে নেবে না। তাই উচিত মমতা ব্যানার্জির সেই সমস্ত রাজ্যের যে সমস্ত মানুষ বাংলায় এসে বসবাস করে, বাংলায় এসে খাটছে, তাদেরকে চিহ্নিত করে আটকে রাখা। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের, বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশি বলে তাদেরকে ঘর পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে বাংলাদেশি বলে। বাংলায় কথা বলাটা কি ভারতবর্ষে অন্যায়? বাঙালি হয়ে বাংলায় জন্মানোটা কি আমার অপরাধ? আমি বাঙালি হয়ে জন্মিয়েছি, এটা আমার অপরাধ? আমি পশ্চিম বাংলায় জন্মগ্রহণ করেছি, এটা আমার অপরাধ যে আমি ভারতবর্ষের অন্য কোনো অঙ্গরাজ্যে যেতে পারবো না? কেন, বাংলাটা কি ভারত থেকে আলাদা হয়ে গেছে? এই প্রশ্নটা রইল। তবে মুখ্যমন্ত্রীর এর বিরুদ্ধে কঠোরভাবে সোচ্চার হওয়া উচিত। কেন মুখ্যমন্ত্রী তার বাংলার পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা দিতে পারছে না? কেন মুখ্যমন্ত্রী সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলে কেন এইটার সমস্যার সমাধান করতে পারছে না? বিজেপি কি করতে চাইছে? গোটা দেশে হিন্দি চালাতে চাইছে, বাংলা সংস্কৃতি নষ্ট করতে চাইছে। দর্শক, প্রত্যেক বাঙালি ভাইদের বলবো, এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন। আর BM news Bangla ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করুন, আর BM news Bangla HD ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, ধন্যবাদ।